গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমাকে বেরোতে হবে, স্নান করে পুজো করে আলুটা এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, পোস্তটাকেও বেটে নিয়েছি। নিয়ে আজকে শুধু খালি একটু শুধু টমেটো দিয়ে পোস্ত করবো, আর ভাত হয়ে গেছে। আর রাতেবেলা ওই এ করবো, কুমড়োর তরকারি করবো বলে এখানে আমি একটুখানি কড়াইটাকে মানে ছোলা কড়াইটাকে ভিজিয়ে রাখছি, যাতে রাত্রিবেলা এসে কুমড়োর তরকারিটা করতে পারা যায়। আর ছোলাটা একটু বেশি দিলে তনু আবার কুমড়োর তরকারিটা খেতে খুব ভালোবাসে। চলো আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে এখন। বাবা কি ধোয়া! হ্যাঁ আলুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার খালি একটুখানি কড়াতে নেড়ে নিই, লাইটটাকে জ্বালাইনি। কড়াতে একটুখানি পোস্তটাকে নেড়ে দিই, তেল দিয়ে দিলে ঝুড়ো পোস্ত হয়ে যাবে। ঝুড়ো পোস্তর কোনো ব্যাপার নয়। আর এই আলু সেদ্ধ ভাত আর ঝুড়ো পোস্ত, আর কিছু হবে না। যেহেতু মঙ্গলবার আমরা যে আমরা নিরামিষ খাই, কথাগুলো বলতে বলতে এক টানা না এ হয়ে যায়। আর যেহেতু আমরা নিরামিষ খাই মঙ্গলবার, তো আজকে এই রান্না হবে। তো চলো আগে কড়াটা বসিয়ে দিই, নাহলে এখন বাজে ঘড়ির কাঁটা হচ্ছে আটটা পঞ্চান্ন, আমাকে বেরোতে হবে। আজকে সকালে মর্নিংয়ের ক্লাস নেই, কিন্তু ট্রেন তো পাবো না বেলা বেরোলে, ওই জন্য আমাকে এখনই বেরিয়ে যেতে হবে। ঠিক আছে,
আমার পুরো খাওয়াটাই চমৎকার হয়ে যাবে।
এই আছে ফ্রিজে,
ঝুড়ো পোস্ত আর দই দিয়ে আমার খাওয়াটা পুরো চমৎকার হয়ে যাবে।
চমৎকার হয়ে যাবে তো। হ্যাঁ আলু সেদ্ধও করে দিয়েছি,
আলু সেদ্ধ চাই না, আলু খেলে মোটা হয়ে যায়।
আলু সেদ্ধ।
এখন পুজো আসছে না, আর এখন রোগা হবো।
বাবা, তাহলে আলুটা না সেদ্ধ করলেই তো হতো। ফ্রিজ খুলে ফেললি কেন?
হ্যাঁ, ফ্রিজে দেখছি কি আছে।
কিছু নেই, মিষ্টি আছে।
আমাকে মিষ্টিগুলো কেন খেয়েছে? আমাকে এইটা সকালবেলা ভিজিয়ে দিবি।
আচ্ছা ওটাকে কি বলে?
আর আমার এটাকে বলে চিয়া সিড।
আচ্ছা
আর আমাকে এবার থেকে এ করে দিবি, বাদাম, ছোলা আর ওইগুলো ভিজিয়ে দিবি।
কি করে দেবো? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর আমার গরম জলে চিয়া সিড দিবি,
আচ্ছা আর আচ্ছা আচ্ছা আর কিছু?
লেবু দিবি, আর মধু দিবি। আর আর
আর কিছু নয়। এখন আমার পোস্ত হচ্ছে, এখানে টমেটো ভাজা হয়ে গেছে অলরেডি, পোস্তটাকে ঢেলে দিলাম। জোর দিয়ে দিই গ্যাস, সব দেওয়া আছে, লঙ্কা নুন হলুদ সব দেওয়া আছে। আর হ্যাঁ
রাত্রেবেলা একটুখানি ডায়েটের ডায়েটের খাবার দিবি, ঠিক আছে?
ডায়েটের ডায়েটের খাওয়া দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইসবই করে দিবি।
ওই ওটস আছে, ওটসকে গুঁড়িয়ে রুটি করে দেবো, ঠিক আছে? আজকে আমিও খাবো,
হ্যাঁ, তুইও খাবি, দিয়ে রোগা হয়ে এবারে এরম হয়ে যাবে।
এরম হয়ে যাবে।
যা রেডি হয়নি।
হ্যাঁ বিছনাটা গোছানো হয়ে গেছিলো, কিন্তু ঝেড়ে একটু পরিষ্কার করবো সেটা আর হয়নি।
এটা হচ্ছে রেগুলারের কাজ, এই সোফার জায়গাটাকে ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করতে হয়, নাহলে একটু ধুলোও পড়ে। আর এই সোফার মধ্যে বসলে কি হয়, এই চাদরটা না হড়কে যায়, যতই টান টান করে পেতে রাখি ঠিক চাদরটা হড়কে যাবে। পরিবেশটা একদম রোদ্দুর ঝলমল করছে, কিন্তু অথচ কালকে অত বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু সকাল থেকে, কালকে সন্ধ্যে থেকে আর একটুও বৃষ্টি নেই। কালকে রাখি পূর্ণিমার দিনটা খুব ভালো কেটেছে, আর আজকে সকাল থেকেও দেখতে বেশ ভালো পরিষ্কার আকাশ। আমি এখন খেয়ে যাব আলু সেদ্ধ দিয়ে শুধু ভাতটা খেয়ে যাব, আর অন্য মানে এই ঝুড়ো পোস্ত যে করেছি ওটাও নেবো না, কিছু না, খালি একটু ঘি নেবো নিয়ে খেয়ে যাব। আর আর ভাতটা দেখো না একদম ধোঁয়া উঠছে, তাই ভাবছি কি করে খাবো ভাতটাকে, তাড়াহুড়ো করে খেতেও পারবো না, এত ধোঁয়া ওঠা ভাত তো খাওয়া অভ্যেস নেই না। মানে কি বলবো তোমাদের, এত সেই যাওয়ার সময় না হুড়োহুড়ি লেগে যায়, মানে যে খাবারটা ঠিক করে খেতেও পারি না। আর এই যে আলুটাকেও সেদ্ধ করে রেখেছি, ওটাও গরম ছিল বেসিনের জলে, ওই জন্য ধুয়ে আর এক একটা জায়গা করে রেখে দিলাম তনুর জন্য। আর সর্ষের তেলটা ঢালতে হবে, সর্ষের তেলটা নেই একদম, ওই জন্য এক ফোঁটা এক ফোঁটা পড়ছে, ওই দিয়ে নুন দিয়ে একটু মেখে নেবো। আর যাওয়ার সময় কোনো ঝামেলায় আমার ভাল লাগে না, কোনো রকমে খালি পেটটা ভরা হলেই হয়ে গেল। আর ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে না আমার খুব ভাল লাগে, বিশেষ করে যদি একটু তেল লঙ্কা দিয়ে মাখা যায়, ওফ বলা যাবে না একদম। হ্যাঁ, এখানে হচ্ছে ঝুড়ো পোস্ত আর একটা হচ্ছে আলু সেদ্ধ তনুর জন্য, এটা একটু চাপা দিয়ে রেখে দিই, এটা আমি খেয়ে নিই, নেওয়ার পর এটা আমি তোমার এতে রেখে দেবো, টেবিলের উপরে রেখে দেবো। এই যে থালাটা নিয়ে যাচ্ছি, থালাটা খুব গরম, ভাতটাও গরম, একটু পাখার হাওয়াতে একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি রেডি হয়ে আসি। চা করে নিয়ে যাচ্ছি, একটু লিকার চা করেছে আবার দুজনের জন্য দু কাপ।
হ্যাঁ,
টেবিলে রাখবি না, বিছানা রাখবি?
পিছনে বস। হ্যাঁ
আচ্ছা, তনুপুরি চা করে নিয়ে এসেছে, আর আজকে আমি এইটা নিয়ে এসেছি, এটা খেতে খুব ভালো লাগে, এটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মতো লাগে খেতে।
হাত দিয়ে হাত দিয়ে কাটতে হবে, দাঁড়া।
এটা জায়গায় বার কর না। সন্ধ্যাবেলা বাড়ি এসেছি, আজকে আসার সময় চাল নিয়ে এসেছি। আজ সকালবেলা যা তাড়াহুড়ো হয়েছে, মানে কি কথা বলবো না বলবো কিছু বুঝতেই পারছি না, চোখে কানে মুখে কিছুতে দেখতে পাচ্ছি না। আর চালটা বাড়ন্ত হয়ে গেছিলো, একদম ছিল না, মানে সকালবেলা আজকে যখন রান্না করতে যাচ্ছি তখন দেখি চাল একেবারেই বাড়ন্ত, ওই জন্য একটু চালটা নিয়ে আসলাম আজকে, আর চালটা ঢেলে রাখি। আর কি বলবো, যা দিনকাল চলছে, যা হচ্ছে, হ্যাঁ যেন রাস্তায় বেরোতে যেন ভয়ও লাগছে, কখন কি অবরোধ হয়ে যাবে না কি হবে, বাস স্ট্যান্ড হঠাৎ করে বন্ধ হয়ে যাবে, কি করে বাড়ি ফিরবো, এই একটা টেনশান। কিন্তু প্রত্যেকটা মানুষকে আজকে রাস্তায় নামছে, হ্যাঁ প্রতিবাদ জানাচ্ছে, তার জন্য আমার কোনো মানে এ নয়, জানাচ্ছে খুবই ভালো, এটা আমি চাই সকলে মিলে প্রতিবাদ জানাক এবং প্রতিবাদ করুক, যাতে এরপরে কোনো মেয়ে যাতে নির্যাতিত না হয়। হ্যাঁ, কোনো মেয়ের দিকে কোনো ছেলেরা বাজে নজরে না দেখতে পারে, বাজে নজরে। হ্যাঁ, তুতলি, হ্যাঁ কথাগুলো কেন তুতলে যায় আমি বুঝতে পারি না। হুম, বাজে নজরে যেন না দেখে। হ্যাঁ, তাই ছোটো থেকে, যখন ছোটো থেকে বাচ্চারা না বড় হয় তখন থেকে মানে শিক্ষাটা এমন হওয়া উচিত, শুধু খালি ছেলেদের জন্য বলছি না, মেয়েদের জন্য, ছেলে মেয়ের উভয়ের শিক্ষাটা যেন এমন হয় যেন কারোর ক্ষতি করার আগে যেন দুবার ভাবতে হয় যে না আমি এই ক্ষতিটা করবো না। দেশে একটা এমনই আইন আসুক যাতে কোনো ছেলে কোনো মেয়ে কারোর ক্ষতি করার আগে একবার থেকে যেন দশ বার থেকে যেন পঁচিশ বার ভাবে যে না আমি এই কাজটা করবো না, এই কাজটা করলে আমাকে এই অপরাধে এই শাস্তি পেতে হবে। তাই দৃষ্টান্তমূলক শাস্তি হওয়াটা খুব দরকার। হ্যাঁ, আমরা যেহেতু রেগুলার বেরোতে হয়, যেগুলো যেতে হয়, সেই জন্য বললাম যে কখন ভয় লাগছিলো। আজকে যখন বাড়ি থেকে ফিরছি, যখন শুনছিলাম এখানে এ করছে, মিটিং হচ্ছে, তখন খুব ভয় লাগছিলো যে রাতে কী করে বাড়ি ফিরবো। আসল কথা আমি একা তো মানুষ, আর মেয়েটা বাড়িতে একা থাকে, আমার মানে বাড়িটা না ফিরতে পারলে মেয়েটা খুব চিন্তা করবে, আর ওই জন্য ভয় পাই আমি। মেন হচ্ছে সমস্যাটা হচ্ছে আমরা মেয়েরা না বড্ড বেশি ভয় পাই। এবারে বলবে কাকে ভয় পাই, কাকে না, এই সমাজটাকে ভয় পাই, সমাজটাকে ভয় পাই। সমাজে কিছু মানে কি বলবো, যারা খারাপ লোক তাদেরকে ভয় পাই, সেই জন্য ভয় লাগে যে রাস্তাঘাটে যদি জ্যাম হয়ে যায়, কোথাও যদি আটকে যাই, কোথাও যদি বিপদে পড়ে যাই, সেই জন্য ভয় পাই। আর অন্য কোনো কিচ্ছু নয় যে ভূতকে ভয় পাই সেরকম কোনো ব্যাপার নয়, ভূতকে ভয় পাই না, মানুষকে ভয় পাই, মানুষকে আমি খুব ভয় পাই। তো চলো, সেই জন্য আমার আজকে আসতেও অনেকটা লেট হয়ে গেছে, প্রায় ছটা সাতচল্লিশ আটচল্লিশের লোকাল ঢুকলো, তারপর বাড়িতে এলাম। আজকে স্টেশনে তো এত ভিড়, এত ভিড়, আমি ভাবছি মানে ট্রেন অবরোধ হয়ে গেল নাকি, খুব ভয় লাগে আমার এই জিনিসটা, খুব ভয় লাগে ট্রেন অবরোধ হয়ে যায়। আর আজকে মানে চাল আনার জন্য পয়সা নিয়ে গেছিলাম, খুচরো পয়সা ছিল না, সেই জন্য মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে, কী করবো রে বাবা, কী করবো রে বাবা। যাই হোক, ভগবানের কৃপায় ট্রেনটা এসে বাড়ি চলে এসেছি। তো এখন তো প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেক মানুষ প্রত্যেকভাবেই সমর্থন জানাচ্ছে সব কিছুটাতেই, আমিও সেইভাবেই সমর্থন জানাচ্ছি। তো চলো, আজকে আমি যে চালটা নিয়ে এসেছি, আগের বারে নিয়ে এসেছিলাম পঞ্চাশ টাকা কিলো চাল, পঞ্চাশ টাকা কিলো চাল একদম ফালতু চাল, হ্যাঁ যাকে বলে। ওই জন্য এবারে চালটা একেবারে শেষ হতে তবে আমি চালটা নিয়ে এসেছি আজকে। একদম চালটা বাড়ন্ত হয়ে গেছে, বাড়ন্ত কমন্ত। ওই দিক থেকে ব্যাগটা দিবি বাবাই,
কেন কেন
কেন ওর মধ্যে চাল আছে।
আমি শুনি একটুখানি, কেন দিতে হবে?
চালের বাস্তা কি ভারী, আঙুলগুলো না সেই যেন সেই কাটার মতো হয়ে গেছে একদম। এখানটাকে নাকটা ছুঁয়ে দিয়েছে দেখ,
হ্যাঁ
এই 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 নাক ছাবিটা পরে এসেছি তো বলে না, এইখানটাকে আবার সুরসুর সুরসুর করে, নাক ছাবিটাকে খুলে দেবো।
আর এই চালটা ওই জন্য আটচল্লিশের চালটা নিয়ে এসেছি। এই ফোনটাকে এখানটা সেট করতে হবে, এক হাতে ফোন ধরে কাজ করতে পারবো না।
কেন পারবি?
চালটাকে একটু ঢেলে নিই, এক হাতে না ঢালতে পারছিলাম না, ভারী তো না। আসার সময় আঙুলগুলো একদম সে লাল লাল হয়ে গেছিলো।
ওটা কত টাকার চাল?
এটা আটচল্লিশ টাকার চালটাই নিয়ে এসেছি, পঞ্চাশ টাকার চালটা নিয়ে আসিনি, ভালো নয়।
ভালো করেছে। না, গলে পাক হয়ে যায়।
এটা আটচল্লিশ টাকার চালটা, হ্যাঁ এই আটচল্লিশ টাকার চালটা কালকে করবো, দেখি কেমন হয় খেতে।
কেমন আবার হয়, ভালোই হতে হবে।
হুম, আমি বলেছি, আমি বলছি পাল্লির চাল একদম দেবেন না, বলছে না না পাল্লির চাল নয়। পাল্লির চাল হলে না ফোটে বেশি, খেতে ভালো, কিন্তু পাল্লির চাল খাওয়া ভালো নয়। আজকে চাল নিয়ে এসেছি, দু কিলো মুড়ি নিয়ে এসেছি। আর এই দু কিলো মুড়ি, ও ভাই মুড়ির এই এই পুরো জায়গাটাকেই খাটের তলায় ঢুকতে দে। হ্যাঁ, এটাকে এখন বার করিস না, এটা শেষ হয়ে গেলে এটা বার করবে, খাটের তলায় এটাকে ঢুকিয়ে দে। চলুন এবার রান্নার দিকে যাওয়া যাক। সকালবেলাতে ছোলা ভিজিয়ে গেছি, একটুখানি খালি কুমড়োটা কেটে নিয়ে তরকারি করবো। বসে একবার যেখানে পড়বো না সেখান থেকে আর আর উঠতে ইচ্ছা করবে না, মনে হবে এখানেই বসে থাকি চুপ করে।
শিশু
আজকে সকালবেলা আমি এ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কুমড়োর তরকারি হবে। হয়ে গেল ঠিক উল্টোটা। এখন বলছে যে ডায়েটের কিছু বানাও রেসিপি, যেটা খেতে ভালো লাগবে। ওই জন্য ওটস নিয়েছি। ওটসটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে, মানে এই দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। খুব বেশি জল দিলে হবে না, আবার মোটামুটি একটা মাখা যাবে এরকম একটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে ওই পনেরো মিনিটের মতো। তাহলে ওটসটা একটু ফুলে যাবে। আর তার মধ্যে এবার বাকি জিনিসগুলো দেবো। আর এই যে কাঁচের বাসনগুলো কালকে ওরা এসেছিলো বার করেছিলাম বলে, এগুলো আবার একটু গুছিয়ে তুলে রাখি, নাহলে আবার হাত লেগে আমারই ভেঙে যাবে টপাস করে। আর গ্লাসগুলো তো এত শৌখিন কি বলবো, মানে একটু এদিক ওদিক হলেই গ্লাস ভেঙে যায়। ছটা গ্লাস নিয়ে এসেছিলাম, আমি একটা ভেঙেই ফেলেছি অলরেডি। ওই জন্য এখন আর আমি বার করে রাখি না, না বাবা যেই লোকজন চলে যায় অমনি গুছিয়ে ফেলি। আর এই দেখো বেসিন ভর্তি বাসন, সকাল থেকে হাঁড়ি কড়া, এখন চায়ের বাসন কি নেই আমার বেসিনে, সব ভর্তি হয়ে আছে। এটা নিয়ে নিয়েছি গামলাটাকে, এর মধ্যে সমস্ত বাসনগুলোকে একটা একটা করে মাজবো, ধোবো আর রাখবো। কেন কি এখন এই বাসনগুলো মেজে নিয়ে তবে ওই ওটসটা বানাবো, ওটসের ছিলকাটা বানাবো। নাহলে আগে যদি বানাতে যাই না আবার বাসন আরও পড়বে, তখন আবার কাজ দেখে ভয় পেয়ে যাব। এ দেখো এটা মোটামুটি ফুলে গেছে। আর এর মধ্যে কিছু জিনিস দিয়ে দিতে হবে, যেমন ধরো এটার মধ্যে গোলমরিচ ছিল গুঁড়ো, সেই গোলমরিচের গুঁড়োটা পুরোটাই দিয়ে দিচ্ছি। একটু বেশ ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, আদাটাকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি নিয়েছি। একটু কাঁচা লঙ্কা দিচ্ছি। এখানে দিচ্ছি গাজর, একটা গোটা গাজরকে এরমভাবে গ্রেট করে নিয়েছি। দিচ্ছি টমেটো। আর এর মধ্যে একটু যাতে ভালো বাইন্ডিংটা আসে, যখন মানে চাটুতে দেবো যাতে ভালোভাবে এ হয়, ওই জন্য একটু এর মধ্যে বেসন দিয়ে দিলাম। আর বেসনের ছিলকা খেতেও খুব সুন্দর লাগে। তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিলে জিনিসটা খেতেও খুব ভালো হয়, আর ডায়েটের জন্য এটা খুব উপকার টক দইটা, এতে স্কিনও ভালো থাকে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এটা যদি তোমরা কোনোদিন করে খাও না, বলবে হ্যাঁ এটা একটা সুন্দর খেতে ডায়েটের হিসাবে। আর পুজোর সময় এইভাবে যদি একটা ডায়েট চার্ট মেনটেন করা যায় খুব ভালো হয়, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় না সব মানুষের ক্ষেত্রে, বিশেষ করে আমার বাড়িতে তো হয় না। যখন যেরকম হয় তখন সেরকম আবার করি। এটা এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটা আন্দাজ মতো একটা জল দেবো, যেন খুব পাতলা না হয়ে যায়, আবার যেন একদম মোটা না থাকে। মোটামুটি একটা, যেহেতু সবজি আছে তো একটু মোটা মতো হবে, কিন্তু খুব মোটা হলে আবার ভেতরটা কাঁচা থেকে যাবে, ওই জন্য একটু পাতলা করে নিলাম। মানে খুব পাতলা নয়, মোটামুটি একটা থিকনেস এসছে, ওরকম পাতলা করে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে চাটুতে তেল গরম করতে দিয়ে তেলটাকে একটু ব্রাশ করে নিতে হবে, সামান্য, কিন্তু এটা কিন্তু ডায়েট হচ্ছে তার জন্য সামান্য তেল দিয়ে এবারে অল্প অল্প করে চামচে করে মধ্যে দিয়ে এরম থপ থপ করে একটু ঠুকে দিলেই এটা একটু পাতলা মতো হয়ে যাবে। দিয়ে যদি এটা কারোদের ধরো কড়া থাকে, কড়াতে একটু চাপা দিয়ে করলে এটা আরও ভালো খেতে হয়, কিন্তু আমার তো ওই কড়াটা তো ওই রকম হয়ে গেছে, ওটাতে চাপা দিয়ে করতে যাবো আর দেখবো উঠছেই না ঘোড়ার ডিম। তার থেকেও আমার চাটুটা ভালো আছে, এই চাটুতেই করবো। এরম চামচ দিয়ে থপ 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 করে একটু থুবে দিলেই মোটামুটি হয়ে যাবে। আর এরপর মানে দশ থেকে পনেরো মিনিট রেখে দাও, তারপরে উল্টে দাও, আপনা থেকে উল্টেও যাবে আর খেতেও খুব সুন্দর হবে। এ দেখো হয়ে গেছে মোটামুটি। এবার দু সাইড থেকে একটুখানি এদিক ওদিক করে নিয়ে এটাকে উল্টে দিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর হয়েছে দেখেছো? আবার পিছন পাটটা হয়ে গেলেই হয়ে যাবে।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, করে এই এখন একটু ব্যালকনির কাছে এসেছি, দেখছি জামা কাপড়গুলো শুকনো হয়েছে কিনা। আজকে সন্ধ্যা সকালবেলা না খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি হয়েছে, এগুলো সব শুকনো হয়ে গেছে, এগুলো সব তুলে দিতে হবে। আর একটু পর ফোনটা রেখে দিয়ে এগুলো তুলে দেবো, শুকনো হয়ে গেছে। মানে এত বৃষ্টি হয়েছে সাঁতরাগাছিতে পুরো জলের জল। তো চলো বন্ধুরা, আজকে ছিলকাটা খুব ভালো হয়েছিল ওটসের খেতে। তোমরা যারা যদি মনে করো ডায়েট করবে পুজোর সময় আমার মতো, আমাদের তো ডায়েটের নামে ঘোড়ার ডিম, কারণ আমাদের দুদিন ডায়েট হয়, তিন দিন আর ডায়েট হয় না। যাই হোক, তো দেখা যাক কতটা কী হয়, পুজোর সময় রোগা হতে হবে, অনেক কিছু ব্যাপার। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। চোখ যেন ঘুমে ঝুলে আসছে, এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা।